আলহামদুলিল্লাহ টমেটো গাছে বেশ ভালো ফলন এসছে, ভালো আশাবাদী আমি। তবে টমেটো গাছগুলো দেখে মনে হচ্ছে একটু বোরনের অভাব থাকলেও থাকতে পারে, কারণ আমার অনেকগুলো গাছ কিন্তু ঝিমিয়ে নেতিয়ে পড়েছিল। আমি তখন বুঝতে পারছিলাম না কি করা উচিত। তারপরও আমি থিওভিট দিয়েছিলাম বলে এই যে এখন গাছটা দেখছেন, এটা কিন্তু থিওভিট দেওয়ার পরে আবার একদম সেরে উঠেছে। হয়তো ছত্রাকের আক্রমণ ছিল, আমার 6-7টা গাছ একদম ফুল আসা অবস্থায় মারা গেছে। তারপরে থিওভিট প্রয়োগ করার পরে কিন্তু গাছগুলো আবার সুন্দর ফ্রেশ হয়ে গেছে। তবুও আজকে আমি এই টমেটোর এই অবস্থায় টমেটো ফুলগুলো যেন ঝরে না যায় সেই জন্য একটা সার আজকে আমি দিয়েছি, যেটা মনে হচ্ছে যে এটা দেওয়া খুব জরুরি, তা না হলে টমেটোগুলো গোড়া থেকে আবার ঝরে না পড়ে, সে কারণে এটা গোড়াটাকে মজবুত করার জন্য একটা সার প্রয়োগ করব আজকে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই কী সার প্রয়োগ করলাম। তবে আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছগুলো কিন্তু বেশ ভালো ঝাঁকালো হয়েছে। এই গাছটা কিন্তু বেশ অনেক ঝোপালো হয়েছে এবং ডালপালাগুলো যথেষ্ট মজবুত। তারপরে এখানে আরেকটা গাছ আছে, এখানেও বেশ অনেক টমেটো ধরেছে। সবগুলো গাছে খুব ভালো টমেটো ধরেছে। তো আজকে আমি যে সারটা স্প্রে করব সেটা হচ্ছে নিয়ে নিলাম বোরন সার। বোরন সারটা আজকে আমি স্প্রে করেছি সলুবোর বোরন 20% যেটা আছে আমেরিকান, সেই সলুবোর বোরনটা আমি এখানে কিন্তু দিয়েছি। এবং সেই 1 লিটার পানির সাথে আমি 1 গ্রামের মতো, এখানে 1 গ্রাম বা 1.5 গ্রাম নেওয়া যেতে পারে, যেহেতু আমার গাছগুলো যথেষ্ট সতেজ আছে আমি সেরকম করে মানে আনুমানিকভাবে নিয়েছি, মেপে নিয়েছি তাও না, খুব সামান্য পরিমাণে বোরন দিয়ে আমি এটাকে কিন্তু স্প্রে করেছি। এবং বোরন সারটা আসলে মাটিটা তৈরি করার সময় দিতে পারলে খুব ভালো হয়। তো আমার কাছে হাতের কাছে এটা ছিল না, তো আমি সেটা অনলাইনে করে নিয়েছি, অনলাইন থেকে নিয়েছি। আর এখন হচ্ছে এটাকে আমি স্প্রে করে দিচ্ছি যাতে ফুলগুলো ঝরে না পড়ে। বোরন কেন আমরা দিব সেটাও কিন্তু একটা জানার ব্যাপার, আমি আগে জানতাম না। আমাকে একটা আপু আমাকে নক করেছিলেন যে আপনার বোরনের হয়তো অভাব আছে, আপনার গাছগুলো একটু মানে টমেটো গাছগুলো একটু হলদে হয়ে গেছে। আমি তখন বোরন নিয়ে একটু গবেষণা মানে একটু এদিক ওদিক খোঁজাখুঁজি করে দেখলাম যেটার অভাবে আসলে কী ধরনের সমস্যা হতে পারে। তো যেটা জানতে পারলাম এটা কিন্তু গাছের কোষ বৃদ্ধিতে সাহায্য করে আর ফুল ফলের রং আকর্ষণীয় করে যেটা হলো। আর এটা বীজ উৎপাদনে, বীজ শস্য জাতীয় যে দানা জাতীয় যেসব শস্যগুলো আছে সেগুলোর বীজ উৎপাদনে বা বীজগুলোকে মজবুত হতে, বীজগুলো পরিপুষ্ট হতে সাহায্য করে বোরন সারটা।
আবার বিভিন্ন গাছে দেখা যায় একটু আঁকা বাঁকা ফল, একটু কেমন কেমন হয়ে থাকে, সেগুলোও কিন্তু মানে আকার আকৃতি ঠিক থাকে না। সেই সব সমস্যা সমাধানের জন্য কিন্তু বোরন একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটা একটা আসলে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা মাটির সাথে পিএইচ স্বাভাবিক মাত্রায় না থাকে যখন, তখন কিন্তু বোরনের ঘাটতিটা বেশি করে প্রকাশ পায়। আর সেই মানে এটা প্রকাশ পাওয়ার লক্ষণই হচ্ছে পাতা টাতাগুলো কেমন একটু হলুদ হয়ে যায়, একটু কেমন বিবর্ণতা দেখা দেয় সেজন্য। আর এখন কিন্তু আমার গাছগুলো সেই অবস্থায় নেই। তো এখন আমি যে জন্য দিচ্ছি, যেহেতু প্রচুর টমেটো আলহামদুলিল্লাহ ধরছে গাছে, তো সেই টমেটোগুলোকে আমি যেন মানে না হারাতে হয়, সেগুলো যেন ঠিকঠাক মতো মানে থাকে, তার বৃন্তমূলের সাথে আটকে থাকে, সে কারণে আমি এই বোরনের সারটা প্রয়োগ করছি। এবং আশা করি টমেটোগুলো আমি মানে হারভেস্ট করার মতো অবস্থায় সেই পর্যন্ত পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। তো হচ্ছে আসলে এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহই ভালো জানে ভবিষ্যতের কথা। তো অন্য অন্য গাছগুলোতে একটু একটু করে স্প্রে করে দিলাম। তা সব কটা গাছ আমি কিন্তু সুন্দর করে এরকম করে অনেক উপর থেকে তোলা হয়েছে, গাছগুলো দেখতে ছোট লাগছে কিন্তু গাছগুলো কিন্তু যথেষ্ট মানে ভালো এবং সুন্দর ফল আসছে। প্রত্যেকটা গাছের কিন্তু একদম ডগায় ডগায়, পাতায় পাতার নিচে সব জায়গায় কিন্তু খুব ভালো টমেটো ধরেছে। এবং এখানে দেশি টমেটোই বেশি, একটা দুটো আছে একটু মানে আপেল টমেটো যেটাকে বলে, একটু মিষ্টি টমেটো যেটা, সেটা একটা দুটো গাছ আছে, বাকিগুলো কিন্তু সব দেশি টক টমেটো, যেটা আমার নিজের ব্যক্তিগত খুব পছন্দ টমেটোটা। তো আলহামদুলিল্লাহ আমি খুশি, এই কটা গাছও যদি আমাকে সুযোগ সুবিধা করে দেয় আল্লাহ তাআলা, তাহলে আমি এই কটা গাছ থেকে ভালো টমেটো হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই দেখবেন, অবশ্যই আমি শেয়ার করব আসলে টমেটোটা আমি হারভেস্ট করতে পারি কি না। সবাই সাথে থাকবেন, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।